টোকা দিবেন টিনের শব্দ পাবেন, জেবিএল পাবেন, সিট মেমোরি পাবেন, সানরুফ পাবেন, মুনরুফ পাবেন এবং পিছনে বডি সেন্সর পাবেন, এই যে হ্যারিয়ার লেখা। এবং ব্যাক পাশে লাইটগুলো আলহামদুলিল্লাহ এখন স্টক আছে গাড়ির সাথে এবং প্রতিটা গ্লাসে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি খুবই সুন্দর একটা দেখার মতো একটা হ্যারিয়ার গাড়ি। এটা মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশের ডিসেম্বরে। এটাতে পাবেন আপনারা চারটা projection headlight, body sensor, Modellista body kit এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা। এটা এমন কোনো অপশন নাই যে এই গাড়িতে নাই। এটা সামনে দুইটা সিট পাবেন পাওয়ার। বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম তিন বডি বাবু ভাই, যেখানে টোকা দিবেন টিনের শব্দ পাবেন এবং hundred percent original authentic colour,
Advance premium
advance premium. J B L পাবেন, সিট মেমোরি পাবেন, সানরুফ পাবেন, মুনরুফ পাবেন। এই যে দেখেন,
সানরুফ সহকারে ভাই,
হ্যাঁ
একদম ফুল লোডেড গাড়ি, সামনে দুইটা সিট পাওয়ার।
জি, এই যে দেখেন জাপান থেকে যে একটা স্টিকার মেরে দেয় হাতের, ওইটাও আছে
জি জি, ডোরগুলো একদম টাইট।
একদম টাইট। জি, এবং পিছনে বডি সেন্সর পাবেন, এই যে হ্যারিয়ার লেখা এবং ব্যাক পাশে লাইটগুলো আলহামদুলিল্লাহ এখন স্টক আছে গাড়ির সাথে এবং প্রতিটা গ্লাসে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। তেইশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। ভিতরে এই যে জেবিএল, কাঙ্ক্ষিত জেবিএল, এবং প্রতিটা সাইড দেখেন একদম ইনটেক অবস্থায় পাবেন এবং সানরুফ মনরুফ সহ। এবং ডান পাশে যদি দেখে বাবু ভাই, যারা চাচ্ছে যে খুব ফ্রেশ কন্ডিশন আমি একটা হ্যারিয়ার গাড়ি কিনতে চাই, আমি বলবো একবার হলো আপনারা এই গাড়িটা এসে দেখে যান।
আচ্ছা, দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, দেখলে পছন্দ হবে। যাদের ইচ্ছা একটা রিকন্ডিশন গাড়ি নিব, আমি বলবো আপনারাও এই গাড়িটা দেখে যান,
আচ্ছা, হ্যারিয়ার তো আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। জি,
আর এটার মাইলেজ হচ্ছে চৌচল্লিশ হাজার প্লাস
এটা জেনুইন মাইলেজ বাবু ভাই। এই দেখেন সানরুফটা খুলে দিলাম।
সানরুফ সহকারে।
হ্যাঁ, মানে সব অপশন আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আছে, তারপরে আপনার আইডল স্টপ আছে, সিট মেমোরি আছে, জেবিএল আছে, ফুল অপশন। ভিতরটা দেখেন,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
দুই হাজার সিসি সম্পূর্ণ তেলের গাড়ি এবং হিটপ্রুফ কভারটা দেখেন গাড়ির সাথে কতটা যে অরিজিনাল অবস্থায় আছে, প্রতিটা জায়গা মার্ক করা আছে, একেবারে ফ্রেশ।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
জি, মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন বাইশে ডিসেম্বর।
দামটা কত চাচ্ছেন?
দামটা পড়বে অনলি একষট্টি লক্ষ টাকা, সিক্সটি ওয়ান লাখ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হলো H R car selection, Shewrapara, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার। যদি আপনারা বিজয় সরণি বা সংসদ ভবন থেকে আসেন, আমাদের শোরুমে আসতে তিন থেকে চার মিনিট লাগবে। মিরপুর ডিওএইচএস বা মিরপুর দশ থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রোটা পার হইলেই পাঁচটা পিলার পরে হাতের বামে পড়বে এইচআর কার সিলেকশন এবং আমার শোরুমের অপোজিট সাইডে পাবেন অনামিকা শপিং কমপ্লেক্স, কেএফসি স্বপ্ন।
Mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।